একদম চিনার পার্ক মোড়ের কাছেই রয়েছে। এটা 2 BHK, এটা আমরা এন্ট্রি করছি। 2 BHK মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন 1200 স্কোয়ার ফিটের 2 BHK রয়েছে, ফোর্থ ফ্লোরে রয়েছে। এর উপরে আরেকটা ফ্লোরও রয়েছে কিন্তু, G+5 building. এটা হচ্ছে আপনার কিচেন, খুবই ভালো কন্ডিশনে, একদম ব্র্যান্ড নিউ আনইউজ। এটা হচ্ছে আপনার রেন্টে রয়েছে, 16,000 টাকা rent. দেখছেন খুবই ভালো কাজ করা, একদম আনইউজ 2 BHK রয়েছে, 1200 স্কোয়ার ফিটের, বড় বড় বেডরুম, সব কিছু বড়, যথেষ্ট বড় সাইজের বেডরুম দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ব্যালকনি, রোড ফেসিং ব্যালকনি পাচ্ছেন আপনারা। চীনা পার্কে একদম কাছে, মোড়ের কাছেই 2 BHK flat রয়েছে, রেন্টে রয়েছে, 1200 স্কোয়ার ফিটের আনইউজ ফ্ল্যাট, 16,000 টাকা rent. এটা থার্ড ফ্লোরে রয়েছে, থার্ড ফ্লোর বলছি আপনার হচ্ছে ফোর্থ ফ্লোরে রয়েছে, G+5 building, রেন্টে রয়েছে। দুটো ব্যালকনি পাচ্ছেন, দুটো বেডরুম, দুটো টয়লেট, একটা কিচেন। যারা যারা ইচ্ছুক রয়েছেন আপনার নিচে হচ্ছে কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে, ওখানে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আপনার রেন্টে রয়েছে।